ঠিক আছে রঞ্জন দা, সুরুচিকে নিয়ে সুপার সিক্স পরবর্তী পরিকল্পনা কিভাবে সাজাচ্ছ?
অ্যাকচুয়ালি আমি বলি সুরুচিকে নিয়ে আমার যেখানেই মানে মাঝখানে একটা বছর শুধু কি বলে সারদা সমিতির ডাইরেক্ট আমি একটা প্রিমিয়ার ডিভিশনে কোচিং করেছি। আমি জর্জেও যখন কোচিং করেছি দু হাজার পনেরো সালে জর্জ প্রিমিয়ার বি ছিল, জর্জকে প্রিমিয়ার বি থেকে প্রিমিয়ার এতে চ্যাম্পিয়ন করে আমি জর্জের কোচ হয়েছি, মানে প্রিমিয়ারের কোচ হয়েছি। আর এবছর যেটা আপনারা দেখছেন যে কী বলে সুরুচি সংঘ, এটাও অনেক স্ট্রাগল, তিনটে বছর টিমটাকে চ্যাম্পিয়ন করে নিয়ে থার্ড ডিভিশন থেকে টিমটার জার্নি শুরু, third division, second division, first division unbeaten champion হয়ে কী বলে এবছর সুরুচি সংঘ কী বলে আপনার প্রিমিয়ার খেলছে। এবং সেখানে প্রিমিয়ার আমাদের এবছর একদম খুব আমি ক্লাবের সৌরভদা এবং অরূপদার সাথে যেটা আমার প্রথম প্রাথমিক আলোচনা এই বছরের কী আমার টার্গেট, সেটা আমি বলেও ছিলাম যে এরকম একটা এলিট হট করে কী বলে একটা টিম তলা থেকে উঠে যাচ্ছে, আর দীর্ঘদিনের একটা হিস্ট্রি সবার, সে যশোরিয়া হতে পারে, এরিয়ান হতে পারে, পিয়ারলেস হতে পারে, ভবানীপুর হতে পারে, এদের প্রত্যেকের একটা হিস্ট্রি আছে, কালীঘাট এম এ, সারদান সমিতি, এদের সাথে আমরা খেলতে যাওয়া, হ্যাঁ ইস্টার্ন এল, রেল এফসি, এদের সাথে খেলতে যাওয়া। তো এই বছরটা আমাদের কি বলে সমাজ লক্ষ্য রাখতে হবে যে প্রথম বছরই আমরা কি বলে যেন সুপার সিক্স খেলতে পারি, এটা আমাদের প্রথম টার্গেট ছিল। তো সেই জায়গা থেকে আমরা প্রথম টার্গেট আমরা অ্যাচিভ করেছি, আমাদের প্লেয়াররা সেই টার্গেটটা অ্যাচিভ করেছে, যেটা ক্লাবের মেন উদ্দেশ্য ছিল। এবং সুপার সিক্সে যাওয়ার পরে আমরা আরও উপরে কতটা নিয়ে যাওয়া যায় এখন সেই লক্ষ্যে আমরা এগোবো। এখন আমাদের এই মুহূর্তে যা পয়েন্ট টেবিলের অবস্থা, তাতে আরও ভালো কিছু করবার জন্য আমরা মুখিয়ে আছি, ছেলেরাও মুখিয়ে আছে। তো দেখা যাক আমরা কি বলে কতটা উপরে গিয়ে শেষ করতে পারি।
সুপার সিক্স ইস্ট বেঙ্গলের মতো দল আছে, মোহামেডানও খেলবে, সেক্ষেত্রে চ্যালেঞ্জটা কতটা বেশি?
এখন কি বলে ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান এইসব কোনো ডিফারেন্স নেই, কোনো ডিফারেন্স নেই, নামে ডিফারেন্স। হ্যাঁ অ্যাকচুয়ালি খুব সত্যি কথা আমি বলছি, আর সেটা প্রমাণও করি। আমি দেখলে তো মোহামেডান ইয়েতেও ঠিক আছে, জল বেশি না হলে এই ম্যাচটা আমাদের পরেই থাকতো, পরের ম্যাচের টেম্পো নানা রকম কাহিনি, ওই মধ্যখানে একটা ম্যাচ কী বলে খিদিরপুর ম্যাচ ঢুকে গেল, নানান কিছু। আমার কী বলে এমনও হয়েছে যে আমার টেন্থ ম্যাচে কার্ড দেখেছে, রেড কার্ডস, নাইন্থ ম্যাচে পানিশমেন্ট পাচ্ছে। আমি জানি না কোথাকার নিয়ম কী, কোথা কোথা থেকে এইসব নিয়ম এসে গেল। যাই হোক, সেই জায়গা থেকে কী বলে অ্যাকচুয়ালি যে যেটা আমি বলতে চেয়েছি আর কি, যে আমাদের একটা লাস্ট আগস্ট মাসের লাস্ট উইকটা আমাদের একটু স্ট্রাগল গেছে, নাহলে টিমটা আরও অনেক অন্তত উনত্রিশ থেকে একত্রিশ পয়েন্টে শেষ করার কথা। তো আমরা লাস্টের দিকে একটুখানি ফাম্বেল করি, তো যা হয় আর কি, কী বলে কন্টিনিউশন একটু নষ্ট হয়েছে আরও কি ইন্টারনাল কিছু কারণে, তো সেইটা সবটাই বলা যাবে না। তো যাই হোক, তো এবার কথা হচ্ছে যে সেই জায়গা থেকে এখন আমাদের যেটা টার্গেট আমরা সেট করেছি সেটা হচ্ছে যে কত উপরে গিয়ে শেষ করা যায়। এখন আমরা আপাতত ওভারঅল ফোর্থ পজিশন রয়েছি, র্যাঙ্ক ফোর্থ, সেইটাকে আরও কত উপরে নিয়ে যাওয়া যায় তারই লড়াই আগামী দিন হবে। আরেকটা যেটা ইস্টবেঙ্গল ইস্টবেঙ্গল কী বলে এই ভবানীপুর আপনি যেটা বলছেন আর কি মোহামেডান খেলা হবে সামনে দেখতে পাবেন, ঠিক আছে। সুরুচি সংঘ সুরুচি সংঘের মধ্যেই খেলবে, সেখানে অপোনেন্টে যদি ইস্টবেঙ্গল থাকে, এরিয়ানের সাথেও যে ফুটবল আমরা খেলেছি ইয়েছে, এবং ইস্টবেঙ্গলের সাথেও সেই ফুটবলই কীভাবে সুরুচি সংঘ খেলবে, কাউকে ভয় পাওয়ার কিছু নেই। যেখানে ডাগআউটে যখন আমি আছি কোনো টিমকে ভয় পাওয়ার মতো সেই ডিফারেন্স এখানে নেই। লড়াই হবে, খেলায় হার জিত আছে। ওরা যদি একটা পায় সুরুচি সংঘ দুটো চান্স পাবে। এবার যদি প্লেয়াররা গোল করে সুরুচি সংঘ জিতবে, আর ওরা যদি গোল করে ওরা জিতবে, এটুকু আমি বলতে পারি। তবে ডিফারেন্স কিছু নেই। একটা আমি বলে দিই, একটা ছেলে বিষ্ণু, বিষ্ণু এই মুহূর্তে যেটা সত্যি কথা, বাস্তব যেটা কথা, বিষ্ণু একটা ডিফারেন্স। এই কলকাতা লিগে বিষ্ণু যদি খেলে তাহলে একটা ডিফারেন্স, সেটাকে একটা কোচকে ম্যানেজ করতে হবে। আমি আমি আমার বিষ্ণু খেলছে বলেই আমাকে হেরে যেতে হবে এরকম ব্যাপার না, সেটাই ম্যানেজ, সেটাই তো চ্যালেঞ্জ একটা কোচের কাছে।
তাহলে আপনার মত অনুযায়ী কলকাতা লিগে যে দলগুলো খেলছে বা সুপার সিক্সে যারা গিয়েছে তাদের প্রত্যেক মানে এই ছটা দলের মধ্যে কিন্তু একটাই ডিসাইসিভ ফ্যাক্টর, সেটা ইস্ট বেঙ্গলের বিষ্ণু।
হ্যাঁ অবশ্যই আমি বলছি এখানে যা প্লেয়ার আছে বিষ্ণু ডিফারেন্স, এটা সত্যি কথা, আপনার স্বীকার করতে কোনো অসুবিধা মানে আমার কোনো ইয়ে নেই, দ্বিধা নেই, তো এটা ফ্যাক্ট। এছাড়া আদারওয়াইজ ইস্টবেঙ্গল কী বলে খুব নর্মাল। আমি আবারও বলছি ইস্টবেঙ্গল খুব নর্মাল। আমি দেখি ওই গ্রুপটা এত ইজিয়েস্ট গ্রুপ ছিল, চারখানা অফিস দল ছিল, যার ফলে ওই গ্রুপটা এত এই পাশের গ্রুপের থেকে এই গ্রুপের থেকে বি গ্রুপটা এতটা ইজিয়েস্ট। এবং আমি আবারও বলছি যে আপনারা দেখতে পাবেন এবার, এবার আপনারা দেখতে পাবেন যদি যে টিম কলকাতা লিগ ইস্টবেঙ্গল খেলেছে, যদি সেই টিম খেলায় কি বলে একেবারে বলে বলে সব ম্যাচ জিতে যাবে এরকম কোনো ব্যাপার না, বেশ লড়াই হবে, তুলনামূলক লড়াই। তবে অবশ্যই তাদের সমর্থক আছে, একটা এত বড় ঐতিহ্যশালী ক্লাব, তার তো একটা ফেম আছেই, তো সেই জায়গা থেকে তো ওইটা একটা এগিয়ে থাকবে। আদারওয়াইজ ওইটাকে যদি ম্যানেজ করা যায়, যেমন সুরুচি সংঘের সাথে যখন খেলা হবে আপনি দেখতে পাবেন, আমি এটুকু বলতে পারি। কাদের সাথে কী হবে জানি না, সুরুচি সংঘের সাথে যখন যাদের খেলা হবে অন্তত ইস্টবেঙ্গল মোহনবাগান মোহামেডানে, তখন আমি সেদিন বুঝতে পারবেন যে সুরুচি সংঘ যে ফুটবল খেলবে এত সহজে কী বলে নাস্তানাবুদ করে দেবে এরকম ব্যাপারটা হবে না, এটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি।